আজকের picnic পর্ব এখানেই শেষ হলো। খাবার দাবার অনেক হয়েছে, সুইমিং ছিল, আনলিমিটেড সুইমিং, এবং বাগিছড়া lake, কেউ কেউ আবার এটাকে ক্যামেলিয়া lake নামেই জানে। যদিও এই লেকের সৌন্দর্যগুলো কিছুটা কমতি, যেহেতু পানি নাই, ভরপুর থাকে। আর এই ঘাসগুলো যখন সবুজ থাকে আর গাছে অনেক পাতা যখন চলে আসে, এই জায়গাটা একেবারে স্বর্গীয় যে জায়গার মতো মনে হয়। এবং এটা হচ্ছে মূল ভিউ পয়েন্ট। এই জায়গার পানিগুলো অনেকটা উপরে থাকে। অসাধারণ একটা জায়গা, সুন্দর ছোট্ট একটা দ্বীপের মতো একটা জায়গা এখানে আছে, আর খুব নিরিবিলি। তবে সবচেয়ে বড় যে কথা হলো, চা বাগান মানেই সংরক্ষিত এলাকা। এই এলাকায় আসতে গেলে কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আসতে হয়।